বাহ, সবাই চলে এসছো দেখছি। তো ঠিক আছে, বেশি দেরি করে আর লাভ নেই, ঝটপট করে বলে দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ক্ষীরগ্রাম। ক্ষীরগ্রাম হচ্ছে বর্ধমান কাটোয়ায় অবস্থিত কৈচর বলে একটি জায়গা, তার ভিতরে এই গ্রাম হচ্ছে ক্ষীরগ্রাম। এবং ক্ষীরগ্রামটা কেন এত বিখ্যাত এবং কেন এখানে দূর দূর থেকে, দূর দূর প্রান্ত থেকে লোক আসে, সেটাই তোমাদেরকে আজ বলবো। তো এটা হচ্ছে 51 পীঠ এর মধ্যে একটা পীঠ হচ্ছে এই ক্ষীরগ্রামের এই জগদ্দা মন্দিরের পীঠ। কারণ কি এখানে যে ক্ষীর দিঘি আছে, এখানে মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল, ঠিক আছে। এই যে হচ্ছে সেই মন্দির। এখানে দুটো মন্দির আছে, একটা হচ্ছে পুরনো মন্দির আর এক হচ্ছে নতুন মন্দির। এই যে আমরা এগিয়ে যাচ্ছি, এবার দেখতে হবে এক জায়গায় ফুল দিয়ে সাজানো হচ্ছে একটা মন্দির, এটা হচ্ছে নতুন মন্দির, ঠিক আছে। এখানে জগদ্দা মায়ের আর এক মূর্তি আছে, যেটা নতুন মূর্তি এবং যেটা 12 মাসই এই মন্দিরে থাকে। এবার যার জন্য এত বিখ্যাত, মানে মায়ের যে ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল এবং তারপরে যে মূর্তি স্থাপিত হয়েছিল, সেই মূর্তি থাকে সারা বছর এই জলের তলায়। এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরের জলের তলায় কিন্তু মাকে রাখা হয়েছে। বৈশাখ মাসের একটা দিনই এই মাকে সবাই দর্শন করতে পারে, সেটা হচ্ছে এই বৈশাখ মাসের পূর্ণিমায়, তখনই জগদ্দা মায়ের পুজোটা হয়, যার কারণে আমরা এই ক্ষীরগ্রামে গেছিলাম। এই যে মূর্তিটা দেখছো, এই মূর্তিটা হচ্ছে নতুন মূর্তি। এটা 12 মাসই এখানে তোমরা গেলে এই মূর্তির দর্শন পাবে এবং মায়ের প্রসাদ খেতে পারবে। এবং এই যে ভিড়টা দেখছো, একটু আগে দেখলে ফাঁকা জায়গাটা, এই ভিড়টা জাস্ট কিছুক্ষণের মধ্যে ভরে গেল। আমরা জাস্ট গেছিলাম, আর রাতের বেলাতে আমরা সারা রাত এই মন্দিরেই ছিলাম মাকে তোলা থেকে। কিন্তু মাকে কিন্তু এই যে মানে জল থেকে তুলছে, এটা কিন্তু দেখার মতন মানে জায়গা ছিল না। আমরা যখন গেছিলাম প্রচুর ভিড়, মানে কয়েক হাজার লোকজনের ভিড়, যেরকম দেখতে পাচ্ছ, মানে তুমি নড়তে চড়তে পারবে না। তো এখানে আমার কিন্তু ভিডিও সেরকমভাবে আসেনি, আমি মানে চাইলেও করতে পারবো না। এখানে দেখছি অনেকজনই ফোন বের করেছে, ক্যামেরা বের করেছে, বাট এই জায়গাতে মাকে ক্যামেরা বন্দি করাটা সম্ভবই নয় এবং করাটাও উচিত নয়, সবাই বলছিল ওখানকার পুরোহিতরা। বাট যতটা সম্ভব ততটা আমি নেওয়ার চেষ্টা করেছি, কারণ তোমাদের দেখানোর জন্য যে কতটা ভিড় হয় এই সময়, ঠিক আছে। তো সারা রাত এখানে ভক্তদের ভিড় লেগেই থাকে এবং মাকে তুলে পরে তোমাদেরকে একটা জায়গা দেখে যেখানে মাকে রাখা হয়, এবং এই মন্দিরটা হচ্ছে সেই মন্দিরটা যেখানে মাকে রাখা হয় এবং সমস্ত ভক্তরা দর্শন করতে পারে।
Hello guys, welcome to my channel. আশা করি ভালো সুস্থ আছো। তো আমার গলাটা শুনে বুঝতেই পারছো যে আমার গলাটা পুরো বসে গেছে। কালকে রাতে দেখলে হুল্লোড়টা, মানে জয় মা মাগো করতে করতে গলা পুরো একদম শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা যাচ্ছি মন্দিরে, এখন মাসির বাড়িতে রেডি ফেডি হয়ে গেলাম, ঠিক আছে। সারা রাত ওইখানেই ছিলাম, ভোরবেলা এসে একটু রেস্ট ফেস্ট নিয়ে এখন আবার রেডি ফেডি হয়ে আবার যাচ্ছি মন্দিরে। তো জগদ্দামার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, চলো।
আমরাই মনে হচ্ছে মালিক।
আমরা রেডি ফেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি মন্দিরের দিকে পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়ার উদ্দেশ্যে আমাদের পাঁঠাটার সাইজ দেখো, খালি সাইজটা দেখো। এই হচ্ছে পাঁঠার সাইজ, আমি কতটা ক্যামেরায় বোঝাতে পারছি জানি না। এই হচ্ছে পাঁঠার সাইজ, এই হাইট।
মাকে ভোর রাতেই ওই মন্দিরে নিয়ে আসা হয়েছে এবং আমরা সকাল সকাল যাচ্ছিলাম পুজো দিতে।
বাস সব রেডি হয়ে চলে এসছে মনে হচ্ছে, সুন্দর।
যে জমায়েত ভাঙবে তাকে লাঠি নিয়ে তাড়া করবে তোতন।
সবাই যাওয়া আসা শুরু করে দিয়েছে। চলো এবার আমরা যাই।
তোর বাংলা মুশকিল হচ্ছে। তুই আগে নিয়ে চো, তোটাকে হ্যাঁ, তোটাকে চো।
এখানে একটা কথা বলে রাখি, এখানে যদি আপনি মন্দিরে যান তো খালি পায়ে যাওয়াই ভালো, কারণ কি আপনি চটি পরে যাবেন তাও আপনার খালি পায়ে আসতে হবে, তার থেকে ভালো খালি পায়ে যাওয়া। আচ্ছা, জগদ্দা মায়ের মন্দিরে যাওয়ার পথে কিন্তু মেলাও বসে।
খালি ভিড়টা দেখো, ভিড়টা দেখো খালি, এটা হচ্ছে ভিড়। ঠিক আছে, এই ভিড় এগিয়ে ভিড় ঠেলে ঠুলে এগোতে হবে, ঠিক আছে, তবে গিয়ে তুমি মন্দিরে পুজো দিতে পারবে। পুরো গলাটার বারোটা বেজে গেছে আমার। এই যে আমার দিদি যাচ্ছি আমরা একসাথে, পুরো পুরো পিঙ্ক হয়ে গেছে তুমি, আর আমরা কালো তো, তো আমরা আর পিঙ্ক আর সাদা কিছু হতে পারছি না আর কি। আমরা ট্যান ট্যান হচ্ছি, ট্যান। আমাদের ট্যান হতে হবে না, আমরা ট্যানই বটি। আর দিদি আবার ট্যান হতে কি লাল হয়ে গেছে। মানে এত রোদ, ঠিক আছে, এত গরম, কিন্তু লোকজনের কিন্তু কম নাই। এ দেখো ডন্ডি খাটছে, এই গরমে ডন্ডি খাটছে, ঠিক আছে। এই হচ্ছে মায়ের প্রতি ভালোবাসা ভক্তদের। এবার আমরা মায়ের মন্দিরে ঢুকছি। রাতের বেলা দেখলে এবার সকালবেলা ভিড়টা দেখো। এই এত রোদে এত গরমেও ভক্তদের কিন্তু আশা কমেনি। একদিনে চলে আসে।
বাবারে সাইজটা দেখো একবার, এই পাটাটার সাইজ দেখো, ভাই সাব সাইজ ভাই।
মায়ের মন্দিরে অবস্থিত এই শিব মন্দিরটি, যেহেতু মা জগদ্ধাকে দুর্গারই একটি রূপ হিসেবে পুজো করা হয়। ভাগ্যক্রমে আমার মাসির বাড়ি ক্ষীরগ্রামে, ছোট মাসির বাড়ি ক্ষীরগ্রামে, তো সেখানে থেকে পুজো দেখার একটা আলাদাই আনন্দ আমরা উপভোগ করেছি। এবং তো এই মন্দিরে অনেকটা জায়গা ধরে আলাদা আলাদা মানে পরিবারের পুজো হচ্ছিল এবং তাদের নিজস্ব পাঁঠা বলিও এখানে হচ্ছিল। এবার তোমাদেরকে এখানে বলে রাখি, যেটা দেখার সেটা হচ্ছে ওই মাকে তোলা, ওই জল থেকে তুলে মন্দিরে নিয়ে যাওয়া এবং তার পরের দিনকে মায়ের বিসর্জন, এটাই হচ্ছে মেন দেখার। তারপরে তো এখানে মানে এই যে এক মাস ধরে পুজো হবে, মেলা থাকবে, তোমরা যখন ইচ্ছে গিয়ে পরে মেলা পুজোর আনন্দ উপভোগ করতে পারো। এবং 12 মাসে যে ঠাকুরটা থাকে সেই ঠাকুরটাকে দেখতে হবে। কিন্তু ওই যে জগদ্ধামা যিনি জলের তলায় থাকেন, সেই জগদ্ধামাকে কিন্তু তোমরা এই একটা দিনই দেখতে পাবে, আর দেখতে পাবে না। তো বৈশাখ পূর্ণিমাতে কোনো এক সময় তোমরা যদি আসতে পারো তবেই তোমরা ওই দিনকেই মাকে দেখতে পাবে। তারপরের দিন সকালটা থাকে, তারপরের দিন রাত্রেবেলা আবার বিসর্জন হয়ে যায়। মায়ের পুজো দেখতে আজ সার্থক হলো, মাকে দেখলাম, মায়ের দর্শন করলাম, খুব সুন্দর পুজো দেওয়া হলো। তোমরাও আর দেরি না করে ঝটপট চলে এসো ক্ষীরগ্রামে জগদ্দা মায়ের পুজো দিতে এবং মেলা উপভোগ করতে। আশা করছি তোমাদের এই ভিডিওগুলো দেখতে ভাল লাগে। ভাল লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তিনটেই করে দিও। জয় মা বলে এই ভিডিওটা এন্ড করলাম।